হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ষোলোই জুলাই পরবর্তী শুনানি পর্যন্ত কারোর চাকরি যাচ্ছে না। সুদসহ বেতন ফেরতের নির্দেশও স্থগিতাদেশ। কারা যোগ্য কারা অযোগ্য এসএসসি কে তার তথ্য প্রমাণ দিতে হবে আদালতে। যদি এসএসসি উনিশ হাজার যোগ্য প্রার্থীর তথ্য প্রমাণ দেয় তাহলে কোনো আপত্তি নেই বললেন আদালতে, বললেন বিকাশ রঞ্জন। হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। এখনই ছাব্বিশ হাজার জনের চাকরি যাচ্ছে না। ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। এখনই যোগ্য অযোগ্যদের চাকরি যাচ্ছে না। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ছাব্বিশ হাজার চাকরি বাতিলে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল না দিল সুপ্রিম কোর্ট, কি জানা যাচ্ছে?
তবে এক প্রকার বলা যেতে পারে বড়সড় স্বস্তির পথে এসএসসি চাকরিজীবীরা, যাদের মূলত কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে যাদের চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল, সেই নির্দেশে নির্দেশের পরিপ্রেক্ষিতে আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টত জানিয়ে দিচ্ছে যে এই যাদের বারো শতাংশ যাদেরকে বলেছিল যে তাদের বেতনের বারো শতাংশ সুদ দিতে হবে, সেটা আপাতত দিতে হচ্ছে না। এবং তার পাশাপাশি মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই যে তদন্তের যে নির্দেশ ছিল সেই নির্দেশের উপর স্থগিতাদেশ বজায় থাকছে। তার পাশাপাশি রাজ্য যেটা জানিয়েছিল যে সুপার নিউমারিক পোস্ট পদে কোনো নিয়োগ হয়নি, তাই মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশের যে স্থগিতাদেশ আগেই ছিল সে সেটা আগামী ষোলোই জুলাই পর্যন্ত বলবৎ থাকছে। তার পাশাপাশি চাকরি মূলত যে ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের উপর স্থগিতাদেশ না দিলেও যে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে রয়েছে সেই পর্যবেক্ষণে স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে এখনই কিন্তু ছাব্বিশ হাজার চাকরি অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হচ্ছে না। এবং শুধু তাই নয়, এই যে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে এবার কিন্তু ঝাড়াই বাছাইয়ের সময় হয়ে গিয়েছে। অর্থাৎ যে উনিশ হাজারের ব্যাখ্যা রাজ্যের School Service Commission দিয়েছিল সেই উনিশ হাজার এবং তার পাশাপাশি প্লাস ছ হাজার, এই এদের মধ্যেই বাছাই পর্ব করবে এবং সেই বাছাইয়ের মূল যে সংখ্যাটা বেরিয়ে আসবে সেটাই মূলত বৈধ বলেই মূলত স্বীকৃতি পাবে। এরকম একটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে মূলত স্পষ্ট হচ্ছে। অর্থাৎ পুরো পুরনো পুরো যে প্যানেল, সেই প্যানেল বাতিল করা বৈধ নয়। যোগ্য অযোগ্য বাছাই বাছাই করা গেলে পুরো প্যানেল বাতিল করার কোনো প্রশ্নই ওঠে না। তার ফলে সার্বিক অভিঘাত আসবে, অর্থাৎ সার্বিক একটা সমস্যা হতে হতে পারে, তা মাথায় রাখতে হবে। এবং সংক্ষিপ্ত রায়দানে এটাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জেবি পারডিয়াল এবং মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ আজকে দশ মিনিট অর্থাৎ শেষের যে দশ মিনিটে যে সংক্ষিপ্ত নির্দেশ, সেই নির্দেশে অন্তত একথা বলার অপেক্ষা রাখে না। আপাতত যে ছাব্বিশ হাজার আচ্ছা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সেই নির্দেশের উপরে অনেক বড় একটা স্বস্তি পেল অন্তত আগামী ষোলোই জুলাই পর্যন্ত। এবং এই ষোলোই জুলাইয়ের পরে এসএসসি তারা হলফনামা দেবে, যে সংখ্যাটা পরিসংখ্যানটা তারা দিয়েছে অর্থাৎ উনিশ হাজারের খানিক বেশি, অর্থাৎ এই পরিসংখ্যান অনুযায়ী তারা তাদের যে তথ্য বা নথি সেটাই তারা সুপ্রিম কোর্টের উপর তুলে ধরবে। এবং শুধু তাই নয়, যে অযোগ্য প্রার্থীদের কথা বলা হয়েছে সেই অযোগ্য প্রার্থীদের বিষয় একটি শব্দ ব্যবহার করবে না রাজ্যের রাজ্যের School Service Commission, এটাও কিন্তু তাদের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং আগামী ষোলোই জুলাই মামলার পরবর্তী শুনানি।
ধন্যবাদ ষষ্ঠী। হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। এখনই ছাব্বিশ হাজার জনের চাকরি যাচ্ছে না, ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। এখনই যোগ্য অযোগ্যদের চাকরি যাচ্ছে না, ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। ষোলোই জুলাই পর্যন্ত কারোর চাকরি যাচ্ছে না, সুদসহ বেতন ফেরতের নির্দেশেও স্থগিতাদেশ কোর্টে। কারা যোগ্য ও কারা অযোগ্য এসএসসি কে তার তথ্য প্রমাণ দিতে হবে আদালতে। যদি এসএসসি উনিশ হাজার যোগ্য প্রার্থীর তথ্য প্রমাণ দেয় তাহলে কোনো আপত্তি নেই, আদালতে বললেন বিকাশ রঞ্জন।